চুয়াডাঙ্গায় বিএনপির সাড়ে তিন শতাধিক নেতাকর্মীর জামাতে যোগদান। চুয়াডাঙ্গায় আলমডাঙ্গায় বিএনপি থেকে জামাত ইসলামে সাড়ে তিন শতাধিক নেতাকর্মী যোগদান করেছেন। জামাতে ইসলামী যোগ দেওয়া নেতাকর্মীদের ফুলের মালা দিয়ে বরণ করে নেওয়া হয়। এ সময় নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়। বুধবার পনেরোই অক্টোবর বিকালে আলমডাঙ্গা উপজেলায় বেলগাছি মাধ্যমিক বিদ্যালয় মাঠে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। যোগদান অনুষ্ঠান ও নির্বাচনী সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চুয়াডাঙ্গা জেলা জামায়াতে ইসলামের আমির রুহুল আমিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা জামায়াতে ইসলামীর নায়েবে আমির মৌলানা আজিজুর রহমান, সেক্রেটারি আসাদুজ্জামান আসাদ, জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি মাসুদ পারভেজ রাসেল, আলমডাঙ্গা উপজেলা জামায়াতের ইসলামের আমির প্রভাষক শফিকুল আলম বকুল, সেক্রেটারি মামুন রেজা, জেলা যুব বিভাগের সভাপতি নূর মোহাম্মদ টিপু। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন আলমডাঙ্গা বেলগাছি ইউনিয়নের জামায়াতে ইসলামী সভাপতি আমান উদ্দিন। আলমডাঙ্গা বেলগাছি ইউনিয়ন বিএনপির সহসভাপতি জাহিদুল ইসলাম সলক সাড়ে তিন শতাধিক বিএনপি সহ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা আনুষ্ঠানিকভাবে জামাতে ইসলামী যোগদান করেন। জেলা জামাতের ইসলামের আমির রুহুল আমিনের হাতে হাত রেখে বিএনপি সহযোগী সংগঠনের নেতাকর্মীরা যোগদান করেন। এ সময় জেলা আমির রুহুল আমিন তার বক্তব্যে বলেন, আপনারা যারা দ্বীনের সঠিক বুঝ নিয়ে জামাতের ইসলামের পতাকা তলে আজ সমবেত হলেন, মহান আল্লাহ আপনাদেরকে কবুল করুক। আপনাদের সাথে জামাত সব সময় আছে, থাকবে।
আপনাদের আমাদের সহোদর ভাইয়ের মতো আপন হিসেবে আমাদের বুকে আপনাদের টেনে নিলাম। আমরা আপনাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী করে দুনিয়াতে কতটা শক্তি আপনি অর্জন করতে পারবেন জানি না, কিন্তু আপনার মানসিক প্রশান্তি পাবেন এ ব্যাপারে কোনো সন্দেহ নয়। আমরা আপনাকে হাটের পারমিট, ঘাটের পারমিট, ঠিকাদারি পারমিট দিতে পারবো না, কিন্তু আমরা আপনাকে সরল সহজ সঠিক পথের দিশা দেখাতে পারবো, এ ব্যাপারে কোনো সন্দেহ নয়। আমরা কোনদিন আপনাকে বিপদে আপদে মুসিবতে ছুড়ে ফেলে দেব না। সব সময়ের জন্য আমরা আপনাদের কোলে পিঠে করে রাখবো, এই গ্যারান্টি আজকে আপনাদেরকে দিয়ে গেলাম। সংগ্রামী বন্ধুগণ, জামাত ইসলামী প্রতিষ্ঠার পর থেকে।